ফের উত্তপ্ত সন্দেশখালি। আবারও সন্দেশখালিতে তৃণমূল নেতাকে মারধরের অভিযোগে মহিলা এক বিজেপি কর্মীকে আটক করায় সেখানে মহিলাদের যে প্রতিবাদ সেটা আপনারা দেখতে পাচ্ছেন। সন্দেশখালিতে বিজেপি মণ্ডল সভাপতিকে নিয়ে ভাইরাল ভিডিও, যেটা ঘিরে এখন বর্তমানে রাজ্য রাজনীতি তোলপাড়।
পুলিশের এতটা ক্ষমতা, মায়ের হচ্ছে শাখা খুলে দিয়েছে, পুরো শাখা ইয়ে করে দিয়েছে।
প্রতিবাদী মুখ গীতাবরকে ধরে নিয়ে গেছে। আমরা সেই শান্তিপূর্ণভাবে বসে আন্দোলন করছিলাম, পুলিশ আমাদের সাথে কথা বলতে বলতে লাঠিচার্জ, মেয়েদের উপরে লাঠিচার্জ করছে।
মমতা ব্যানার্জি দেখতে পাচ্ছে না সিরাজ, আফতার মীর, তারপর ছোট শাহজাহান, এদের তো লুক আউট জারি হয়েছে, এদেরকে তুলতে পারছেন না। প্রতিবাদী মুখদেরকে দেখে দেখে তোলা হচ্ছে।
ভিডিও নিয়ে স্পষ্ট করে কোনো বার্তা না দিলেও রাজ্যে এসে সন্দেশখালি ইস্যুতে একেবারে আক্রমণ শানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
टीएमसी ने एक नया खेल शुरू किया है। टीएमसी के गुंडे संदेशखाली बहनों को डरा रहे हैं, धमका रहे हैं, सिर्फ इसलिए कि अत्याचारी का नाम शाहजहां शेख है।
যার পাল্টা উত্তর দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
নরেন্দ্র মোদী, জেনে রাখো, আমাদের এখানে মেয়েরা অনেক সম্মানের সাথে বাস করে, তাদের গায়ে হাত দিতে গেলে কেউ ভয় পায় এবং তাকে জেলে থাকতে হয়। এটা তোমার উত্তরপ্রদেশ নয়।
এ রাজ্য রাজনীতিতে একের পর এক নতুন নতুন ভিডিওতে নতুন নতুন ভাইরাল ভিডিও চলে আসছে প্রত্যেক দিন। একই দেখছি আমরা রাজ্য রাজনীতিতে। দেখুন ভাইরাল ভিডিও।
পিস্তল, বোম মানে লাগে কি ধরনের? আপনি তো এরিয়ার, মানে কোন ধরনের জিনিসটা এখানে বেশি লাগে?
পিস্তলই লাগবে বেশি।
কটা পিস্তল লাগবে?
ধরুন পোড়াঘাটের জন্য 30 আর মণিপুরের 20, 50টা হলে ঠিক আছে।
শুভেন্দু অধিকারী এই নিয়ে কি বললেন শুনুন।
এই যে আইপ্যাককে দিয়ে পুরো ভিডিও সাজিশটা হয়েছে না, এর পিছনে যেমন ভাইপোর মস্তিষ্ক প্রসূত আছে, বসিরহাটের এসপি মেহেদি হাসান এবং ওখানকার এসডিপিও আমিনুল, এ দুজন ইনভলভ। আমি ইলেকশন কমিশনকে বলবো যে সন্দেশখালির যে মা বোনেদের জন্য প্রধানমন্ত্রী এত লড়াই করছেন বলছেন, তাদের বিরুদ্ধে এই মিথ্যা মামলা অবিলম্বে ইলেকশন কমিশন হস্তক্ষেপ করুক এবং ইলেকশন কমিশন পুলিশকে রেস্ট্রেন করুক।
কিন্তু সেই উত্তরে ততটা কি রয়েছে সেটা তো আপনারা দেখেইছেন।
50, 5 5 25, 2.5 লাখ টাকা বেরিয়ে যায়।
আর এর মধ্যে মহিলাদের সংখ্যা কত থাকবে এই মদ খাওয়াতে?
শুধু মহিলাদের সংখ্যা ধরুন প্রায় 30% মহিলা আর 70% পুরুষ।
আচ্ছা, এই মহিলাদের মধ্যে আমাদের আন্দোলনকারী মহিলারাও থাকবে তো? মানে
আন্দোলনকারী মহিলারা তো সবাই ওটা এ করে না, যারা যারা থাকে, হ্যাঁ তারা তো থাকবেই।
না বলছি থাকবে তো, মানে মানে ওইটাই বলছি, যারা খাচ্ছে তারা ওর মধ্যে ইনক্লুডেড থাকছে তো?
হ্যাঁ, ওর মধ্যে ইনক্লুড হয়ে যাবে এবং ওরা ওরা আলাদা আলাদা নিয়ন্ত্রণ করবে, পুরুষের সঙ্গে মেশার কোনো দরকার নেই।
মানে ওদের জন্য আলাদা খাওয়া দরকার। একদম একদম, ঠিক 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 ঠিক।
আর তাতে ছেলেরাও হেল্প করবে ওদেরকে।
সন্দেশখালির মা বোনদের অসম্মান করবার জন্য টাকা খরচ করছে, বোমা চালাচ্ছে, মদ বেচছে, যা ইচ্ছে করে যাচ্ছে। আমি ওদের বলি, একটা মায়ের সম্মান চলে গেলে সম্মান কিন্তু ফিরে আসে না। মা বোনেদের নিয়ে এই চক্রান্তের খেলা খেলবে না।
মহিলাদের উপরে যে ধরনের সন্দেশখালিতে অত্যাচার হয়েছে এবং এখন একটা বড় গ্যাং, তার মধ্যে যে ছেলেটিকে কালকে ধরে মহিলারা মেরেছে তার অন্যতম রোল আছে, ভূমিকা আছে তার মধ্যে। সে মহিলাদেরকে দিয়ে, যে সমস্ত মহিলা কমপ্লেন করেছিল তাদের বাড়িতে সিভিক পাঠিয়ে পুলিশ তাদেরকে টাকা দিয়ে ভয় দেখিয়ে বয়ান পরিবর্তন করার চেষ্টা করছে। পুলিশকে দিয়ে মুখ্যমন্ত্রী পুরো বিষয়টি ম্যানেজ করার চেষ্টা করছে।
এদিকে সন্দেশখালিতে ভিডিও তৈরি নিয়ে এবার আইপ্যাকের সঙ্গে পুলিশ আধিকারিকদেরও নাম জড়ালেন শুভেন্দু অধিকারী। যত ভোট এগোচ্ছে তত যেন রাজনীতির জলটা আরো ঘোলা হচ্ছে, তত যেন বিভিন্ন রাজনৈতিক মহল থেকে বিভিন্ন রকম প্রশ্ন এই সন্দেশখালি ইস্যু নিয়ে হচ্ছে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে শেয়ার করুন, ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।